আসসালামু আলাইকুম ইবরান কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ রহমতে আমরা সবাই খুব ভালো আছি আশা করি আপনার সবাই ভালো আছেন আমরা রোজা দুই দিন আগে কুয়াকাটা গিয়েছিলাম তো আমাদের হচ্ছে গিয়ে কুয়াকাটা যেয়ে আমরা সবাই আসলে খুবই টায়ার্ড ছিলাম আর এসে রোজা ছিল এই জন্য আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি যাই হোক এখন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি তো হচ্ছে আজকে আমাদের হচ্ছে গিয়ে আপনার কুয়াকাটার তৃতীয় দিন তো এই যে আমরা আসলে বাইরে বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমাদের হোটেল থেকে বিচটা খুব কাছেই ছিল তা যেতে যেতে একটা ঘোড়া দেখলো বাবু বাবু বললো মাম্মি দেখো এটা একটা ঘোড়া ও খুব মজা পাচ্ছিলো ও আসলে ইউনিক ইউনিক কিছু জিনিস দেখে ও খুব আসলে মজা পায় যাই হোক আমরা অটোতে করে চলে যাচ্ছি বিচে তো হচ্ছে গিয়ে বিচে গোসল করার জন্য আসলে কুয়াঘাটা যে যদি গোসলই না করতে পারলাম বিচে মানে সমুদ্রের মধ্যে আসলে কোনো মজাই নেই যাই হোক আমরা এখানে একটা বাবুর টুপি কেনার জন্য আর কি একটু দাঁড়ালাম তো এখানে যে ভ্যানগুলো ছিল এই ভ্যানগুলোতে প্রচুর দাম এখানে বাবুর একটা টুপি কেনার জন্য আর কি আমরা দাঁড়ালাম তা যাই হোক এখান থেকে নিলাম না এখান থেকে না নিয়ে আমরা একটু সামনে চলে গেলাম সামনে থেকে একটা টুপি নিয়ে নিয়েছি এটা হচ্ছে কি আপনার সুটকি মার্কেট এখানে আর কি আপনার কিছু সুটকি মাছ বিক্রি করে যে হোক আমরা ঘুরতে ঘুরতে কিছু শুটকি মাছও নিয়ে নিলাম আজকে মানে আপনার কুয়াকাটা তৃতীয় দিন এই জন্য হচ্ছে কি আপনার আমাদের চলে যেতে হবে আজ রাতেই এই জন্য আমি কিছু সুটকি নেওয়ার জন্য আর কি চলে আসলাম আমি বিশেষ করে লোটা শুটকিটাই বেশি পছন্দ করি আমাদের বাসায় কেউ শুটকি খায় না বাট আমি ঢাকায় ছিলাম যতদিন ততদিন ওখান থেকে আমি আর কি লোটা মানে শুটকি মাছের ভর্তা খাওয়া শিখেছি যে হোক ভর্তাটা করলে সবাই একটু খায় বাট অতটা শুটকি খুব পছন্দ করে না আমাদের বাসায় যাই হোক আমরা শুটকি কেনার উদ্দেশ্যে চলে আসলাম আমরা কিছু শুটকি নিলাম নিয়ে আমরা বিচে চলে যাচ্ছি আজ আগে গোসল করার জন্য সমুদ্রের মধ্যে নামলে মানে কী যে শান্তি লাগে ভালোও লাগে অনেক মজা করেছি আমরা সবাই একসাথে নেমে এই যে বাবু আমার ফ্রেন্ডের মেয়ে আমরা সবাই মিলে একসাথেই চলে গিয়েছিলাম তো আমরা এই যে আমি আপনাদের সাথে একটু পাঁচটা একটু শেয়ার করে অনেকেই গেছেন অনেকের ভালো লাগে তো আমার তো খুবই ভালো লাগে আমাদের সবার এই যে বাবুরা বাচ্চারা খেলা করছে বাবু খুব মজা পাচ্ছে যে ঢেউ চলে আসছে সে ভয় পাচ্ছে সামনে চলে আসছে তো আমার বোন একটু ভিডিও করলো তারপর আমরা এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই যে আমরা আমরা এখন চলে যাচ্ছি আপনার দিতে হ্যাঁ মানে যেখানে সুটকি মাছ আর কি মানে ওখানে আর কি তুলে আর কি আপনার শুকায় ওটাকে সুটকিপলি বলে আর তিন নদীর মোহনা পাশাপাশি আর কি তো আমরা অটোতে চলে গেলাম তো বাবু একটু হিস করে নিল তো যাই হোক এটা হচ্ছে কি আপনার সুটকিপল্লী এর একটু সামনেই আর কি তিন নদীর মোহনা যেটাকে বলে সমুদ্রের সাথে তিনটা নদী এসে মিলে গিয়েছে তো ওটাকে বলা হয় তিন নদীর মোহনা তো যাই হোক এই যে আমরা সুটকি বলতে চলে আসছি এই দেখেন মানে এখানে যেদিকেই তাকাবেন সবই সুটকি আর এতটা গন্ধ শুটকি মাছের যে কি বলবো যাই হোক আমরা এখানে চলে আসছি আমি শুটকি বলতে এর আগে আসিনি এর আগে কক্সবাজার মানে কোয়াকাটা এসেছি বাট অনেক জায়গায় গিয়েছি বাট এবার ফার্স্ট আসা সুটকি বলিতে তো ভালোই লাগছিল এখানে যে মানে যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুটকি মাছ আর শুটকি মাছ অনেক বড় এরিয়া এটা তো যাই হোক এই যে দেখেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি শুটকি মাছ এই যে সব কিছু শুরু কাছে অনেকে আবার ছবি তুলছে হ্যাঁ তো মানে খুবই ভালো লাগছে তো এখানে এসে আমরা আসলে অনেক মানে ওখানে আমরা যে শুটকি দুপুরে যে গোসল শাওয়ার নেওয়ার আগে যে আমরা ওখানে যে শুটকি মাছ নিয়েছি বাট ওখান থেকে এখানে শুটকি মাছটা আসলে মানে অনেক বেশি আসলে এখান থেকে আর কি ওই মার্কেটটায় যায় হ্যাঁ ওই বিচের ওখানটায় ওখানটায় যায় এখানে অনেক বড় বড় শুটকি আছে হ্যাঁ তো এই দেখেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি এখানে আসলে অনেক বিদেশিরাও এসেছে সুটকি মাছ দেখতে এটা ছিল আসলে একটা অনেক বড় একটা মাছ এই মাছের নামটা আসলে আমি বলতে পারবো না খুব সম্ভবত সুর মাঠ কিছু একটা হবে এই মাছটার নামটা আমি আসলে বলতে পারবো না বাট মাছটা অনেক বড় ছিল হ্যাঁ একটা মানুষ থেকে লম্বা মাছটা ছিল তো অনেক বড় মাছটা ছিল মাছের সাথে আসলে সবাই ছবি তুলছিলো আমি আপনাদের সাথে একটু আসলে শেয়ার করলাম এটা হচ্ছে কি আমরা একটু বিচের ধারে যাচ্ছি এখানে হচ্ছে অনেক সুটকি মাছের দোকান এখান থেকে শুটকিটা আসলে ওই কোয়াকাটা ওই যে ওই যে বড় মার্কেটটা আছে ওখানেই আর কি যাই তা যাই হোক এখানে সবাই ছবি তুলছে আমি কিছু একটা ঝিনুকের দোকানে আসলাম তো এখানে আমি ঝিনুকগুলো দেখছিলাম ঝিনুকের মালাগুলো দেখতে আসলে অসাধারণ খুবই সুন্দর লাগছিল আর আমার এমনি পছন্দ বাট পড়তে ভালো লাগে না বাট দেখতে আমার খুব ভালো লাগে তো এখানে আমি আমাদের বাচ্চাদের জন্য আমি কিছু জিনিসপত্র কিনে নিলাম এখানে হচ্ছে কানের দোল আপনার গলার সেট ব্রেসলেট মানে আমরা যেহেতু কুয়াকাটা এসেছি এসেছি কুয়াকাটা তো এগুলোই আসলে বেশি পাওয়া যায় তো যাই হোক আমরা এগুলো নিয়ে আমরা তিন নদীর মোহনার দিকে আর ঝাউবনের দিকে চলে গেলাম তো এটা হচ্ছে এখানে একটা দোলনা আছে তো এখানে যে দুইটা দোলনা আছে দোলনার মধ্যে বসে আমার বোনরা একটু ছবি টবি তুলছিলো একটু ভিডিও করছিল দেখেন আমি আপনাদের চারিপাশটা ঘুরে দেখেন আমি একটু একটু হাঁটাহাঁটি করছিলাম খুব ভালো লাগছিলো আমার বোন আমি আমরা সবাই তো এটা হচ্ছে ঝাউ বোন এই যে ঝাউবনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি মানে এত সুন্দর জায়গা মানে কি বলবো সুটকিপল্লী আসলে দেখার মতো সুটকিপল্লিতে আসলে আপনি ঝাউবন দেখতে পাচ্ছেন তারপরে এটা হচ্ছে তিন নদীর মোহনা হ্যাঁ এই যে আমি আপনাদের এই যে ঘুরায় দেখালাম এই যে এই জায়গাটা হচ্ছে তিন নদীর মোহনা তিনটা নদী এসে আর কি সমুদ্রে মিলে গিয়েছে তা আপনার এখানে আসলে আপনি এই যে বাবু দেখেন খেলা করছে বালি নিয়ে আসলে আপনি এখানে আসলে আপনি ঝাউবনও দেখতে পাচ্ছেন সুটকিপল্লীও দেখতে পাচ্ছেন তিন নদীর মোহনাও দেখতে পাচ্ছেন মানে একের মধ্যে তিন আর কি সব সব জায়গাটা তার ঝাউবনটার ভিতরটা অনেক সুন্দর ছিল যাই হোক ভিতরটা আমি তাড়াহুড়া করে চলে আসছি আসলে ভয় লাগছিলো এই জন্য অল্প একটু ঘুরেই চলে আসছি এই যে ওখান থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা আর কি যেখানে আমাদের হোটেল আমরা হোটেলে তো যেতে যেতে এখানে আবার খুব সুন্দর কুল মাখা বিক্রি করছে ওখানে এমন সুন্দর বিট লবণ দিয়ে ওরা আসলে ওটা মাখায় দেয় ওটা খেতে আসলে অনেক মজা তা চাচা আমাদের ওটা বললো যে এটা খেয়ে দেখো আসলে ভালো লাগবে আসলে এটা খেয়ে দেখলাম যে অনেক মিষ্টি এবং খুবই ভালো লাগছিলো যাই হোক আমি আপনাদের সাথে একটু আশেপাশের দোকানগুলো শেয়ার করছি দেখেন এখানে আসলে ওইখানের দোকানের থেকে আমরা যেখানে উঠেছিলাম আসলে যেখানে মানুষ যায় যে আপনার কুয়াকাটা ওখানের যে হোটেলগুলো আছে ওখান থেকে মানুষ এখানে ঘুরতে আসে বাট ওখান থেকে এখানে দোকান বেশি তো এ দেখেন এখানে আরও বড় বড় সুটকি এবং মানে অনেক রকম রকমের সুটকি আসলে এখানে বিক্রি হচ্ছে আসলে যারা শুটকি প্রেমী তারা আসলে তো জান মানে শুটকি খাওয়ার মজাটাই আলাদা তারা তো আসলে জানেই আর আমি একটু ভর্তাটাই পছন্দ করি তাছাড়া আমি শুটকি রান্না খেতে পারি না গন্ধ লাগে ভর্তাটা কোনো মতো আর কি খেতে পারি তো এই যে আমরা উঠে গেলাম উঠে হোটেলে চলে আসলাম আমরা ব্যাগপত্র রেডি করেই গিয়েছিলাম তা যাই হোক এই যে আমাদের আজকে শেষ দিন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে সহিস আল্লাহর রহমত আমরাও চলে আসছিলাম বাসায় তো এই যে আমাদের ভ্যান চলে আসছে যে আমরা ভ্যানে করে আমরা সবাই উঠে আপনার বাসের উদ্দেশ্য রওনা দিলাম তো এই যে আশেপাশটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি এখানে এত সুন্দর সুন্দর হোটেল আছে আমার খুবই ভালো লাগছে হোটেলগুলো হোটেলগুলো আসলে দেখতে অনেক বেশি সুন্দর যাই হোক আমরা কিছু খাবার প্যাক করে নিয়ে নিলাম যে যদি খিদা লাগে পরে খেয়ে নিব এই তো আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ